Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজ আমরা 2.2 অনুশীলনীর 1 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, এই 2.2 অনুশীলনীটি একটি মূলত শতকরার অধ্যায়ের অঙ্ক। তো শতকরা বলতে কি বুঝি আমরা? তো দেখো, শতকরা হলো এমন একটি ভগ্নাংশ যার হর সর্বদাই 100 থাকবে। অর্থাৎ যদি কোনো ভগ্নাংশ বা হচ্ছে কোনো দশমিক সংখ্যাকে আমরা শতকরায় রূপান্তর করতে চাই, তাহলে প্রথমে তার হরকে আমাদের 100 বানাইতে হবে, তারপর সেখান থেকে আমরা আসলে সেটিকে শতকরায় রূপান্তর করতে পারবো। তো আমরা প্রথম ক নম্বর অঙ্কটির মাধ্যমে সমাধান করব। দেখো, ক নম্বর অঙ্কে দেওয়া আছে 4 ভাগের 3 ভাগ। তো এই 4 ভাগের 3 ভাগকে আমরা হচ্ছে যদি 100 বানাইতে চাই, আমরা চাইলে কিন্তু দেখো যে 4কে আমরা 25 দ্বারা গুণ করলে আমরা 100 পেতে পারি, অথবা সরাসরি যদি আমরা 100 দ্বারা গুণ দিই তাহলে কিন্তু ঠিক আছে। আমরা আসলে দুইটা নিয়মে এখানে অবলম্বন করতে পারবো। তো অতিরিক্ত ঝামেলা না গিয়ে আমরা সরাসরি এই হরকে 100 দ্বারাই গুণ করব। তাহলে হরকে যদি আমরা 100 দ্বারা গুণ করি তাহলে লবকে কি করতে হবে, 100 দ্বারাই গুণ করতে হবে। কারণ আমরা জানি সমতুল ভগ্নাংশে পড়েছি যে হর ও লবকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে কখনো কোনো মানের পরিবর্তন হয় না। তো এরপর যে কাজটা করব আমরা, দেখো এই 100কে কখনো আমরা স্পর্শ করব না, কেননা যেহেতু আমরা শতকরা তৈরি করব, অর্থাৎ হর 100 বানাইতে হবে। তো এই 100 ব্যতীত বাকি যারা আছে তাদেরকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তাহলে আমরা অবশ্যই লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নেব। তার মানে দেখো 4 দ্বারা আমরা 100কে ভাগ করতে পারি, তার মানে 25 হয়। তো দেখো 3 25-এ দেখো 75 হয়ে গেল এবং হচ্ছে নিচে কত থাকলো, 100 থেকে গেল। তো আমরা এই হচ্ছে লবকে আগে লিখবো এবং হচ্ছে এই 100-র জন্য আমরা পার্সেন্ট বা শতকরা প্রতীকটা বসায় দিতে পারি, কেননা এই শতকরা প্রতীকের অর্থ হচ্ছে 100 ভাগের 1 ভাগ, অর্থাৎ এই শতকরা প্রতীকের গাণিতিক যে রূপটা সেটা হচ্ছে 100 ভাগের 1 ভাগ। তো যার কারণে শতকরা মানে 100-র জন্য আমরা কি পেয়েছি, দেখো এখানে শতকরা প্রতীক যেটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো একইভাবে পর্যায়ক্রমে আমরা বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা সমাধান করে ফেলবো। তো দেখো এবার খ নম্বর অঙ্কতে দেওয়া আছে 15 ভাগের 7 ভাগ। তো আমরা 15 ভাগের 7 ভাগকেও যদি শতকরা প্রকাশ করতে চাই তাই আমরা হরকে সর্বদাই 100 দ্বারা গুণ করব। তাহলে 100 দ্বারা গুণ করি, তাহলে হরকে 100 দ্বারা গুণ করা মানে লবকে 100 দ্বারা গুণ করতে হবে। এরপর নিচের 100টাকে ঠিক রেখে বাকি যারা আছে তাদেরকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি যদি, তাহলে পাচ্ছি দেখো 5 দ্বারা ভাগ করলে এখানে 3 5 15 হয়। আর এখানে যদি আমরা হচ্ছে দেখো যে 100কে ভাগ করি 5 দ্বারা, তার মানে হচ্ছে 20 পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো 7 আর 20 গুণ করলে আমরা 140 পেয়ে যাই, নিচে হচ্ছে 3 এবং এই নিচের হর 100-র জন্য আমরা আসলে পার্সেন্ট বা শতকরা প্রতীকটা পেয়ে যাই। তো এরপর দেখো এটি আসলে যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ, আমরা ভগ্নাংশের উত্তর সর্বদাই অপ্রকৃত থেকে মিশ্রতে রূপান্তর করে আমরা লিখি। তো 140কে যদি আমরা মিশ্রতে প্রকাশ করি তাহলে কি পাচ্ছি, অর্থাৎ লবকে আমরা দেখো যে 3 দ্বারা অর্থাৎ হর দ্বারা ভাগ করি, তার মানে অর্থাৎ পেয়ে যাচ্ছি 3 4 12 এবং বিয়োগ করলে দেখো 2 হয়, পরবর্তী শূন্য নামাইলাম। এবার একইভাবে 3 6 দেখো 18 হয়ে যাচ্ছে, বিয়োগ করলে 2, তার মানে অর্থাৎ ভাগফলকে পূর্ণ সংখ্যা হিসেবে লিখি, হর একই থাকবে এবং হচ্ছে অবশিষ্ট সংখ্যা হচ্ছে কি লব আকার চলে যাবে, আর শতকরা প্রতীক এখানে আসলে বসে যাচ্ছে। তাহলে মানে আমরা পেয়ে যাচ্ছি 46 সমস্ত কত 3-এর 2%। তো গ নম্বর প্রশ্নে দেওয়া আছে দেখো যে এখানে 5 সমস্ত দেখো যে 5-এর 4 দেওয়া আছে, এখানে 5 ভাগের 4 ভাগ, এটিকে আমরা আসলে যদি রূপান্তর করি তাহলে কত পাই, 5 ভাগের 4 ভাগ। তো একইভাবে আমরা হচ্ছে হরকে 100 দ্বারা যদি আমরা এখানে দেখো যে গুণ করি এবং একইভাবে তাহলে হচ্ছে লবকে 100 দ্বারাই গুণ করতে হবে। এরপর 5 দ্বারা দেখো 100কে ভাগ করা যায়, তার মানে অর্থাৎ 20 পেয়ে যাচ্ছি। তো 4 আর 20 যদি গুণ করে তার মানে 80 পেয়ে যাচ্ছি এবং 100-র জন্য আমরা শতকরা যে প্রতীক সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো অর্থাৎ 5 ভাগের 4 ভাগকে যদি আমরা আসলে শতকরা প্রকাশ করি তাহলে 80% পেয়ে যাচ্ছি। তারপর ঘ নম্বর দেখো দেওয়া আছে 2 সমস্ত 25 এর 6 দেওয়া আছে। তো এটি আসলে একটি মিশ্র ভগ্নাংশ, 2 সমস্ত 25 এর 6। তো আমরা জানি যে মিশ্র ভগ্নাংশ থাকলে সর্বদাই সেটিকে আসলে অপ্রকৃত ভগ্নাংশে আগে রূপান্তর করে নিতে হয়, তারপর হচ্ছে আমাদের শতকরা প্রকাশ করে নিতে হয়। তো আমরা এখানে যদি অপ্রকৃততে প্রকাশ করি তাহলে নিয়ম হচ্ছে কি পূর্ণ সংখ্যাকে হর দ্বারা গুণ করি, তাহলে 25 দুগুণে 50 এবং তার সঙ্গে লব যোগ করি অর্থাৎ 56 হয়ে যাচ্ছে এবং হর একই থাকবে, হর হচ্ছে 25, সে 25কে আমরা একই রেখে দিলাম। এরপর আছে আমাদের যেহেতু এখানে আসলে হরকে 100 বানাইতে হবে তাই সরাসরি 100 দ্বারা আমরা হরকে গুণ করলাম এবং একইভাবে লবকে আমরা 100 দ্বারাই গুণ করব। এরপর দেখো এই নিচের হর ব্যতীত বাকি যারা আছে তাদেরকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তাহলে অবশ্যই করব। তো 25 দ্বারা দেখো 100কে আমরা ভাগ করতে পারি, এখানে কত 4 হয়ে যাচ্ছে। তো উপরে দেখো শুধুমাত্র 4 6 24, 56 4 যদি গুণ করি তাহলে 4 6 24-এ 4 পেয়ে যাচ্ছি, হাতে 2 4 5 20 আর 20 আর হচ্ছে 2 হচ্ছে দেখো 22 হয়ে যাচ্ছে, আর নিচে 100, তাহলে এই 100-র জন্য সরাসরি আমরা আসলে শতকরা যে চিহ্ন সেটি আসলে আমরা বসাই দিতে পারি। তো এরপর দেখো উম নম্বর অঙ্কে বলা আছে 0.25, এটি একটি দশমিক সংখ্যা। তো যেহেতু আমরা আসলে দশমিক সংখ্যাকে শতকরা প্রকাশ করবো, তার প্রথম কাজে হচ্ছে আমাদের সেটিকে ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে। তো আমরা ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম জানি যে এই দশমিক বিন্দুর জন্য একটা 1 নিতে হয়, দশমিক বিন্দুর ডানে যতটা অঙ্ক আছে ততটা শূন্য হবে। তার মানে দশমিক বিন্দুর ডানে দেখো দুইটা অঙ্ক দেখতে পাচ্ছি, তো দুইটা আমরা শূন্য এখানে নিয়ে নেব এবং হচ্ছে যে সংখ্যাটি থাকলো সেটি আসলে পুরোটাই লব আকারে চলে যাবে, তার মানে অর্থাৎ 25। তো দেখো ইতিমধ্যে কিন্তু এটি আসলে হর 100 তৈরি করাই আছে, আসলে এখানে কোনো কাজ করার কোনো কিছু নেই। তাহলে লবকে আগে লিখবো এবং হচ্ছে এই হর 100-র জন্য আমরা শতকরা যে প্রতীক সেটি কিন্তু পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো 6 নম্বর অঙ্কটি, এটি আসলে দশমিক সংখ্যার একটি অঙ্ক যেটা 0.65 দেওয়া আছে। তো আমরা এখানে লিখতে পারি 6 নম্বর 0.65। তো এটিও আমরা আসলে প্রথমে দেখো দশমিক সংখ্যা থেকে ভগ্নাংশে প্রকাশ করে নিই, তার মানে দশমিক বিন্দুর জন্য একটা 1, দশমিক বিন্দু ডানে দুটো অঙ্ক আছে মানে দুইটা শূন্য। এরপর দেখো লব যা আছে তাই 65 লিখে ফেললাম। এরপর এটিকে যদি আমরা সরাসরি লবকে আগে লিখি এবং হর যদি 100ই আছে তার মানে 100-র জন্য আমরা কি শতকরা যে প্রতীক সেটি আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর 6 নম্বর যেটি দেওয়া আছে 2.50 আমরা দেখতে পাচ্ছি, যেটা 2.50 এখানে। তো এটিকে আমরা দশমিক সংখ্যা থেকে আমরা ভগ্নাংশকে রূপান্তর করে নেব, তার মানে এই দশমিক বিন্দুর জন্য একটা 1, দশমিক বিন্দু ডানে দেখো দুইটা অঙ্ক আছে মানে দুইটা শূন্য দিলাম, আর বাকি যে সংখ্যাটি আছে পুরোটি লব আকারে চলে যাবে যেটি 250। এরপর হচ্ছে লবটা লিখবো এবং হচ্ছে হর 100-র জন্য আমরা সর্বদাই কি পার্সেন্ট শতকরা প্রতীকটা পেয়ে যাচ্ছি। তো এরপর দেখো বর্গীয় জয় এটি একটি অনুপাতের অঙ্ক, যা 3:10 দেওয়া আছে।
তো বা আমরা এখানে লিখতে পারি 3 অনুপাত হচ্ছে কত 10। তো প্রথম কথা হচ্ছে শতকরা মানেই হচ্ছে তোমাকে অবশ্যই আগে ভগ্নাংশে রূপান্তর করতেই হবে, তারপর দেখতে হবে হর আসলে 100 আছে কিনা। তো দেখো আমরা অনুপাতকে কিন্তু আসলে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। নিয়ম হচ্ছে দেখো প্রথম রাশিকে লব আকারে লিখতে হয় এবং দ্বিতীয় যে রাশি আছে সেটিকে আসলে হর আকারে লিখতে হয়। তার মানে অর্থাৎ আমরা এটিকে যদি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে 10-এর 3 পেয়ে যাচ্ছি। তো যেহেতু এই 10-এর 3 এটিকে আসলে আমরা এবার হচ্ছে দেখো যে শতকরা প্রকাশ করব, তার মানে হরকে 100 বানানোর জন্য আমরা 100 দ্বারা গুণ করতেছি, একইভাবে লবকেও তার মানে আমার 100 দ্বারাই গুণ করতে হবে। তো এরপর দেখো আমরা যদি এই নিচে 100 ব্যতীত বাকি যারা আছে তাদেরকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে চাই তাহলে আমরা 10 দ্বারা দেখো 100কে ভাগ করতে পারি, যেটি 10 হয়, এবং হচ্ছে নিচে দেখো হর 100 থেকে গেল, তাহলে 3 10-এ দেখো আমরা 30 পেয়ে যাচ্ছি এবং আর নিচে হর 100। তো এটা সমান দেখো লবটা আগে লিখতে পারি এবং এই হর 100-র জন্য আমরা পার্সেন্ট বা শতকরা প্রতীকটা ব্যবহার করতে পারি। তার মানে অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি 3 অনুপাত 10-এর শতকরা হচ্ছে কত 30%। এরপর আমরা একদমই সর্বশেষ যে অঙ্কটি ঝ নম্বর সেটি আমরা প্রকাশ করব। এটাও আসলে অনুপাতেরই দেওয়া আছে 12 অনুপাত 25। তো আমরা লিখতে পারি এখানে ঝ নম্বর 12 অনুপাত হচ্ছে কত 25। তো একইভাবে আমরা আসলে এটিকেও প্রথম রাশিকে লব আকারে এবং দ্বিতীয় রাশিকে হর আকারে লিখতে পারি। তারপর যে হরকে যেহেতু 100 বানাবো তাই সরাসরি আমরা হরকে দেখো 100 দ্বারা গুণ করতেছি এবং লবকেও একই সংখ্যা দ্বারা গুণ করে নিচ্ছি। তো এরপর নিচের হর ব্যতীত বাকি যারা আছে তাদেরকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তাহলে করতে পারি। দেখো 25 দ্বারা 100কে ভাগ করলে আমরা 4 পেয়ে যাচ্ছি, আর নিচে কেউ থাকলো না, তার মানে অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি 4 আর 12 গুণ করলে আমরা 48 পেয়ে যাচ্ছি এবং নিচে দেখো 100 থেকে গেল। তো এটা সমান লেখা যায়, তাহলে হচ্ছে লবকে আগে লিখবো এবং হচ্ছে এই হর 100-র জন্য আমরা শতকরা প্রতীকটা পেয়ে যাচ্ছি। দেখো অঙ্কগুলো একদমই সহজ, শুধুমাত্র দশমিক সংখ্যা থাক বা অনুপাতেই থাক সর্বদাই আমরা আসলে সেটিকে ভগ্নাংশ প্রকাশ করবো এবং দেখব হর 100 আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা 100 প্রকাশ করার জন্য লব এবং হরকে 100 দ্বারা গুণ করার মাধ্যমে আমরা শতকরায় প্রকাশ করতে পারি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।